আমাদের সঙ্গে আজ পঞ্চানন ব্যানার্জি, যিনি মার্ডার অন the Orient এক্সপ্রেসে একটি খুবই গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন, আমি বলেই দিই, ট্রেন কন্ডাক্টর পিয়ের মিশেলের ভূমিকায় অভিনয় করেছেন। তো এইরকম একটি আইকনিক গল্প, পঞ্চুদা আমাকে একটা কথা বলো, এইরকম চরিত্রে অভিনয় করার আগে আমি বলছি, আমি ইনফ্যাক্ট আমি মেঘনাদের রেফারেন্সও দেবো, তুমি এরকম একটি ঐতিহাসিক চরিত্র অভিনয় করছো, যারা যারা জানেন না নাট্যাননের নতুন প্রযোজনা মেঘনাদ, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ভূমিকায় পঞ্চুদা অভিনয় করছেন। এইরকম ঐতিহাসিক বা এইরকম গল্প যেগুলো বহুশ্রুত বা যেগুলো যে চরিত্রগুলো মানুষ দেখেছে আগে সিনেমার পর্দায় নানাভাবে, সেগুলো করার আগে কি বাড়তি কোনো প্রেশার থাকে, কোনো চাপ থাকে, নাকি নিজের মতো করে ডিজাইন করতে পারো?
না না, অবশ্যই চাপ থাকে, অবশ্যই চাপ থাকে। এবং তুই যবে থেকে আমাকে বলেছিলি এবং স্ক্রিপ্টটা পাঠালি, পড়তে শুরু করলাম, তারপর থেকেই কিন্তু আমার একটা টেনশন শুরু হলো যে কি জানি কি এটা কিভাবে হবে, কি হবে এইসব। এটা আমার সব চরিত্র, যে কোনো চরিত্র পেলেই হয় এটা। এই তুই একটু আগে মেঘনাদ যেটা বললি, এটাতেও তাই হয়েছিল।
হুম হুম
তো আমি যার জন্যে খুব দুশ্চিন্তায় ছিলাম যে কিভাবে কি করব না করব। আমি করলাম কি, আমি ছবিটাও দেখে ফেললাম একদিন।
হুম হুম
তো ছবিটা দেখলাম, ছবিটা দেখে মনে হলো যে না, এটা তো এখানে অডিওতে এইভাবে তো করা যাবে না, তাহলে এর মাঝামাঝি একটা কিছু করতে হবে।
হুম হুম
বাকিটা তো তুই তুই আমাকে গাইড।
না না, আমার এইটা এইটাই আমার আরেকটা বিষয় খুব জানতে ইচ্ছে করে যে তোমার মধ্যে তো একটা ডিরেক্টোরিয়াল সত্তা রয়েছে, সেটা আমরা যারা নাট্যাননের সঙ্গে কাজ করেছি আমরা দেখেছি, সেইটাকে চাপা দিতে কোনো অসুবিধা হয় না যখন তুমি অভিনেতা হিসেবে কাজ করো?
না না, কোনোভাবেই হয় না, কারণ আমি নিজেকে অভিনেতা মনেই করি না, কাজে আমার ওসবের নিয়ে আমার টেনশনও হয় না কোনো রকম।
ব্যাস, অভিনয়।
না না না, ওই যে তুই বললি না যে আমি ভেবেছিলাম যে এখানে সব ভালো ভালো অভিনেতাদের নিয়ে এসে কাজ করবো, সেখানেই আমি ভাবলাম যে আমাকে কেন ডাকলি সেখানে সব। যাই হোক, সেটা
আরেকটা কিন্তু অদ্ভুত সমাপতন হয়েছে, সেটা হচ্ছে তুমি চিড়িয়াখানায় ব্রজদাস বাবাজি করেছিলে, এখানে পিয়ের মিশেল করলে, দুটোতেই কিন্তু চন্দন স্যারও খুব গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন, চিড়িয়াখানাতেও ওরিয়েন্ট এক্সপ্রেসে।
কি বল। হুম,
সেইটা তুমি বলো যে সেই সেই রাজ্যটকটা কেমন হয়েছে বলো।
তো দারুণ, মানে কি বলবো, এগুলো তো তোর ভাবনা, তোর মানে মাথা থেকে এগুলো বেরোয়, সেটাই আমার কাছে।
এবং এই হ্যাঁ, তোমরা সাড়াও দাও সেটা,
তুই ডাকলে সাড়া দেবো না।
ব্যাস এইটাই ভরসা। Panchanan Banerjee Murder on the Orient এক্সপ্রেসে শুনতে ভুলবেন না।